এয়ারপোর্টের বিদায়বেলা মানেই কিছুটা মন খারাপ, কিছুটা অন্যমনস্কতা আর বুকের ভিতর অনেকটা শূন্যতা। বোনের ফ্লাইট টেক অফ করলো, এখন বাড়ি ফেরার পালা। বাবা গাড়ি চালাচ্ছে আর আমরা সবাই চুপ, মন মরা। এইসব মুহূর্তে একমাত্র খাবারই পারে সেই শূন্যস্থান খানিকটা ভরিয়ে দিতে। হঠাৎই বলে উঠলাম, কচুরি খাবে? বাবা হাসল। আমি জানি বাবার মনেও কোথাও না কোথাও একটু ফাঁকা লাগছে। মনের কথা বুঝতে পেরে বাবা শটান নিয়ে গেল সাউথ কলকাতার সুবিখ্যাত মহারানীতে। কত বছর হয়ে গেল, শেষ কবে এসেছিলাম মনে পড়ছে না, অথচ স্মৃতিটা এখনো টাটকা। কি আশ্চর্য, আলোর গতিতে বদলে যাওয়া এই দুনিয়াতেও কিছু জিনিস কেমন পাল্টায় না, তাই না? সেই চিরপরিচিত দৃশ্য, দোকানের সামনে একটা ছোট্ট ভিড়, লোকজন ক্রমাগত আসছে আর যাচ্ছে, কেউ গাড়ি করে, কেউ বা পায়ে হেঁটে। রান্নার ছ্যাক ছ্যাক শব্দ, তেলে ভাজার গন্ধ, ট্রাফিকের শব্দ আর মানুষের কথা বলার আওয়াজ মিশে সে এক অদ্ভুত পরিবেশ। রন্ধন যে কত উচ্চমানের শিল্প, মাত্র 10 মিনিট এরকম কোনো দোকানের সামনে দাঁড়ালেই সেটা সম্পর্কে সন্দেহের আর কোনো অবকাশ থাকে না। নরম সাদা ময়দার তালে মুঠোর আলগা চাপে কেমন ছোট ছোট বল তৈরি হয়ে যাচ্ছে, আর আঙুলের ম্যাজিক কৌশলে তার মধ্যে অনন্য স্বাদের ডালের পুর ভরে কেমন করে তৈরি হয়ে যাচ্ছে একটা একটা করে কচুরির লেচি। আর তারপরেই পটাপট করে লুচির মতো বেলে বিরাট কড়াইতে সাদা সাদা গোল গোল ময়দার লেচিগুলো কয়েক সেকেন্ডের মধ্যেই ফুলে ফেপে সেই স্বর্গীয় স্বাদের কচুরিতে পরিণত হয়ে যাচ্ছে। কতখানি প্রশিক্ষণ, ধৈর্য, practice and attention to precision থাকলে এই পুরো এলাবোরেট প্রসেসটা এরকম চোখের পলকে কমপ্লিট হয়ে যায়। চা, সিঙ্গারা, নিমকি, কচুরি, জিলিপি, লস্যির ডিভাইনলি ডিলিশিয়াস সব ফ্লেভার্সে ডুবে যাই বলেই আমরা হয়তো এই রান্নার পিছনে থাকা স্কিল আর লেবারটা নিয়ে সেভাবে ভাবি না। কিন্তু আমাদের এই বাঙালি ফাস্ট ফুড জয়েন্টগুলো কি তাবড় তাবড় michelin স্টারের থেকে কোনো অংশে কম? এয়ারপোর্টের বিদায়বেলা মানেই কিছুটা মন খারাপ, কিছুটা অন্যমনস্কতা আর বুকের ভিতর অনেকটা শূন্যতা। বোনের ফ্লাইট টেক অফ করলো, এখন বাড়ি ফেরার পালা। বাবা গাড়ি চালাচ্ছে আর আমরা সবাই চুপ, মন মরা। এইসব মুহূর্তে একমাত্র খাবারই পারে সেই শূন্যস্থান খানিকটা ভরিয়ে দিতে। হঠাৎই বলে উঠলাম, কচুরি খাবে? বাবা হাসল। আমি জানি বাবার মনেও কোথাও না কোথাও একটু ফাঁকা লাগছে। মনের কথা বুঝতে পেরে বাবা শটান নিয়ে গেল সাউথ কলকাতার সুবিখ্যাত মহারানীতে। কত বছর হয়ে গেল, শেষ কবে এসেছিলাম মনে পড়ছে না, অথচ স্মৃতিটা এখনো টাটকা। কি আশ্চর্য, আলোর গতিতে বদলে যাওয়া এই দুনিয়াতেও কিছু জিনিস কেমন পাল্টায় না, তাই না? সেই চিরপরিচিত দৃশ্য, দোকানের সামনে একটা ছোট্ট ভিড়, লোকজন ক্রমাগত আসছে আর যাচ্ছে, কেউ গাড়ি করে, কেউ বা পায়ে হেঁটে। রান্নার ছ্যাক ছ্যাক শব্দ, তেলে ভাজার গন্ধ, ট্রাফিকের শব্দ আর মানুষের কথা বলার আওয়াজ মিশে সে এক অদ্ভুত পরিবেশ। রন্ধন যে কত উচ্চমানের শিল্প, মাত্র 10 মিনিট এরকম কোনো দোকান।